আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো। কালকে আলিজারে ভ্যাকসিন দিয়ে আস নিয়ে আসছি। ওর একটু জ্বর, আর পাটা একটু ফুলে গেছে, দুইটা পাই। তো পাপার সাথে ঘুরতে যাবে, তো বের হয়ে গেছে পাপার সাথে ঘুরতে। ঘুরতে একটু বেশি পছন্দ করে, বোঝে না, তারপরও দেখলাম ঘোরার জন্য একটু পাগল, তো ঘুরতে যায়। আর আমি এখানে চা নিয়ে বসছি, জিসা পরে আসবে। তো খোকের এখানে গার্ডেনটা কিন্তু অনেক সুন্দর, ওই দিন মাত্র পরিষ্কার করছে, কিন্তু এখনই আবার ঘাস উঠে যাইতেছে, সব ঘাস। ওই দিন মাত্র পরিষ্কার করলো শুভ, খুকি, নুহাস, জুথি মিলে, কিন্তু আবার উঠে গেছে ঘাস। আসলে এখানে মাটির এত জোর, মনে হয় যেন বাংলাদেশের সব ভেজিটেবল এসে এখানে করি, কিন্তু করাটা অনেক ঝামেলা, অনেক কষ্ট, মাটি অনেক শক্ত। তো বসে বসে চা খাইতেছে, অবশ্যই ওয়েদারে চা খাইতে ভালোই লাগে, ভালো সুন্দর ওয়েদারটা। খুকি তুমি আসলে আসতে পারো চার সাথে, তুমি আসলে আসতে পারো চার সাথে, চুমুক দিতে পারবা আমার চায়ে। খুকি অনেক ফ্রাই হইতে, অনেক মোটা মাছগুলা। আজকে আমাদের বাসায় সেই আয়োজন চলছে, ভাবি আসবে বলে। খুকি আজকে ভাবিকে নতুন করে আপ্যায়ন করা শুরু করলো।
না আজকে দাওয়াত দিচ্ছি, জামাই পাঠাইতেছি আনার জন্য।
দাওয়াত দেওয়া হয়েছে যে বেগুন দিয়ে হবে ট্যাংরা, বাংলাদেশি ট্যাংরা।
বাংলাদেশি ট্যাংরা মাছ
আর ওই দিন শুভরা নিয়ে আসছে পুটি, সরপুটি, এটা বোনা হবে, মুড়ি ঘন্ট হবে এটা দিয়ে।
মুড়ি খুলতে হবে।
আজকে সেই রান্না বান্না তুমি করো, আমি আলিজাকে শাওয়ার করাই আসি। খুকি গরু দিয়ে আলু একটু লম্বা ঝোল রাখছে, এটা আমাদের বাসায় অনেক পছন্দ করে বাচ্চারা। আর এখানে ট্যাংরা দিয়ে বেগুন, এটা খুকির মনে হয় সবচেয়ে বেশি প্রিয়। সবসময় ট্যাংরা মাছগুলা খুকি একটু নষ্ট হইতে দেয় নাই, এভাবে রান্না করছে সবসময়। মাছের সাইজ মাশাআল্লাহ অনেক বড়, আজকে বোনা হবে সরপুঁটি। হ্যাঁ, ছোট ছোট সাইজও আছে তিনটা। আমি ফার্স্ট টাইম খাইছিলাম আমার নানা বাড়িতে, আমার মামা নিয়ে আসছিল আহ ওই বুড়িগঙ্গা না কোনটা জানে বিয়াটা, নানা বাড়িতে যে একটা ব্রিজ আছে, কুড়িলা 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 ব্রিজ থেকে মামা নিয়ে আসছিলাম, ফার্স্ট খাইছিলাম এই সরপুঁটি, আমার মামা নিয়ে আসছিল। কিন্তু এখানেও পাওয়া যায় সরপুঁটিগুলো, অনেক মজা। এই যে খুকি, ছোট তো আমি নিবই না, সবচেয়ে বড়টা আমি।
জামাই কই? ছোটগুলা নিচেই রাখি।
আমার মন চাইতেছে ছোটটাই,
না, এটা দিশা খাবে।
ওকে দিশা খাবে দিশা।
ছোটটা মন চাইতেছে, মজা হইব।
জিসাপু ছোট দুইটা খাবো, আর আমরা সবাই একটা একটা করে বড়টা, দুইটা মিললে কিন্তু একটা হবে বড়।
না, তোমার অ্যাকাউন্টে আছে তো।
সবার জন্য মুড়ি ঘন্ট রান্না করবো আমি, সেজন্য এটা একটু তেল নিতেছি। তো মুড়ি ঘন্ট হয়ে গেছে।
মাশাআল্লাহ, সেই মজা হবে। সিদ্ধ হইছে।
হুম, তো মেল্ট করি নাই আর কি।
হ্যাপি। একটা আপু কিন্তু বলছে আর মোটা হইস না, ফেটে যাবি। এই যে
না, আমি এত মোটা না, মোটামুটি,
কত কেজি?
এটা বলা যাবে না।
শরীর কমা, শরীর কমা। মজা মজা রান্না করিস আর খাস।
ঠিক আছে না?
হুম।
একটু ঝোল রাখছি এখন, এটা অবশ্য ড্রাই হয়ে যাবো। উনি মা বাপ ছাড়া আর কাউরে চিনে না, উনার দুনিয়া তিনজন।
I look like an alien.
এই যে বাড়ির খোকের বাসার মাজা ঘষা চলতেছে।
যে ময়লা,
হুম, নতুনত্ব সেই কাজ চলতেছে, খোকে ক্লিন করতেছে।
এত ময়লা তো থাকা যায় না।